Hey guys, আসসালামু আলাইকুম, welcome to gaming with Noman. আপনাদের সাথে আছি আমি আব্দুল্লাহ নোমান, আপনাদের ফ্রি ফায়ার সঙ্গে। গাইস, আজকে আমি সিএস র্যাঙ্কে চলে আসলাম খেলার জন্য। তো আপনারা দেখেন আজকে আমি কীভাবে কামব্যাক করি। ওরা ওদেরকে তিন রাউন্ড জিতে দিই, তারপরে হচ্ছে যে আমাদের গেম প্লে শুরু হয়, আসল গেম প্লে। তো দেখেন কীভাবে আমরা কামব্যাক করি। তো আর বেশি কথা না বলে সোজা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিওটি শুরু করে ফেলি। তো গাইস, আমরা আজকে ফুরগুটের ম্যাপে চলে আসলাম। আমাদেরকে গ্যারেনা ফুরগুটের ম্যাপ দিল। তো দেখা যাক আমরা কি করতে পারি। আমার সামনে একটা এনিমি চলে আসছে হুকুম নিয়ে। আমি শর্ট গান নিয়ে দাঁড়ায় আছি, ছোটো শর্ট গানটা। তো দেখা যাক মারতে পারি কিনা। কাটানা দিয়ে মারতেছি, হচ্ছে না। শর্ট গান দিয়ে শর্ট দিয়েছি, আমার টিমমেট আসছে। ও একটু ওয়ান ট্যাপ দিছি, শেষ। One tap, one tap king. বাকিগুলোর one tap দিতে ট্রাই করতেছি, কিন্তু তিনজন থাকার কারণে মেরে দিয়েছে। এখন দেখা যাক আমার টিমমেটরা কী করতে পারে। আমার টিমমেটরা শেষ। তো ফার্স্ট রাউন্ড ওদেরকে জিতিয়ে দিয়েছি, ওরা উইন হয়েছে। দেখা যাক আমরা লাস্টে কীভাবে কাম ব্যাক করি আর কি। তো লাস্ট পর্যন্ত দেখতে থাকেন। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর বেশি বেশি করে ভালোবাসা দেবেন যেন পাঁচশো সাবস্ক্রাইবার তাড়াতাড়ি হয়। পাঁচশো সাবস্ক্রাইবার হলে ইনশাল্লাহ আমরা গিভওয়ে দেব। যারা যারা গিভওয়েতে অংশগ্রহণ করতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং কি আমরা একটা ব্যাটেল রয়্যাল গিভওয়ে দেবো, ওইখানেতে যে উইন হবে তাকে আমরা একটা উইকলি গিভওয়ে দেবো। তো সেই উইকলিতে উইন হওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে, আমাদের ফার্স্ট থাকতে হবে। ইনশাল্লাহ আমরা আপনাদের জন্য আরও ভালো ভালো নিয়ে আসবো। তো এখন আমাকে মেরে দিয়েছে, দেখেন আমার টিমমেটরা আমার সামনে ছিল, কিন্তু আমার টিমমেটদের সামনে আমাকে মেরে দিয়েছে। তো কোনো সমস্যা নাই, লাস্টে দেখবেন কীভাবে আমি কাম ব্যাক করি। তো এই জন্য লাস্ট পর্যন্ত দেখতে থাকুন আর বেশি বেশি করে শেয়ার করুন আপনাদের বন্ধু বান্ধবদের কাছে, যেন আমাদের ভিডিওগুলো সবার কাছে পৌঁছে যায় এবং কি আমরা যেন গিভওয়েটা তাড়াতাড়ি নিয়ে আসতে পারি আপনাদের জন্য। তো এম ফোরটি নিয়ে নিলাম, এই রাউন্ডও ওদেরকে জিতে দেবো আর কি। তো চলেন এম ফোরটি নিয়ে এগিয়ে যায় সামনের দিকে, দেখা যাক কী হয় আমাদের সাথে, আমাদেরকে কীভাবে ওরা এই রাউন্ড অত্যাচার করে। তারপর থেকে আমরা ওদের উপর অত্যাচার শুরু করে দেবো ইনশাআল্লাহ। তো দেখেন এম ফোরটি নিয়ে এগিয়ে যাচ্ছি টিমমেটদেরকে নিয়ে। তো এখানে হোল্ড করতেছি, দেখা যাক আসে কিনা এখান দিয়ে। কারণ এই ভাই স ভাই বারবার শুধু আমার উপরেই অ্যাটাক, এটা কোনো কথাই। আর আমার টিমমেটদের সামনে থেকে আমাকে মেরে দেয়, কিন্তু রিভাইভও দিতে পারে না। শেষ, ক্লিয়ার করে দিয়েছে, সবাই শেষ।
এখন দেখবেন আমাদের আসল গেম প্লে। তো আসল গেম প্লে দেখার আগে সবাই একটা করে লাইক করে এবং কি কমেন্ট করে বসে পড়ুন, আর সাবস্ক্রাইব করবেন অবশ্যই, এবং কি শেয়ার করবেন আপনাদের বন্ধু বান্ধবের কাছে, যেন আমাদের ভিডিওগুলো তাড়াতাড়ি পৌঁছে যায় সবার কাছে এবং কি পাঁচশো সাবস্ক্রাইবার তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যায় এবং কি আপনাদের জন্য তাড়াতাড়ি উইকলি গিভওয়ে নিয়ে আসতে পারি, সেই জন্য তাড়াতাড়ি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং কি শেয়ার করে দেন। তো আর বেশি কথা বলবো না, চলেন আমরা এখন ফাইটে চলে যাই। ফাইটে মনোযোগ দিই, কারণ এখান দিয়ে নেমে আসার সম্ভাবনা আছে, তো এই জন্য এখান দিয়ে আসলাম। এই তো এনিমি বলছি না, দেখা যাক মারতে পারি কিনা। ড্যামেজ খাইছে কিন্তু আমাকে ড্যামেজ দিয়ে দিছে। তো এই সাইড দিয়ে ঘুরে যাইতেছি, দেখা যাক মারতে পারি কিনা এটাকে আমি। জোনে চলে আসছে এখান দিয়ে, এই দেখা গেল লাগে, হ্যাঁ দেখা গেছে। তো আগে মেডকিটটা করে নি, তারপরে ফাইট নিতেছি। দাঁড়াও তোমার সাথে চান্দু আইতাছি। এই নাও শর্ট, এই যাতা ধরছে একেবারে শেষ, ক্লিয়ার দিয়ে ফেলছি, কারণ থাকলে সমস্যা ভাইরাস। তো এখন দেখবেন আমার ডেজার্টের ওয়ান ট্যাপ, ডেজার্টের হেডশট দেবো শুধু এখন, দাঁড়ান। এই এক শট লাগে নাই, এই দুই শট এটাও লাগে নাই, তিন শট, এই তো চার শট, এই সবগুলো এখন রেড শেষ ডাউন হয়ে গেছে। এখন দেখা যাক জিততে পারি কিনা এই রাউন্ড। ওই আবার রিভাইভ দিয়ে দিছি, সমস্যা নাই, তাও সমস্যা নাই, আমরা দুজন বেঁচে আছি তো সমস্যা নাই, দুজন মিলে বইয়ে নিয়ে আসবো ইনশাল্লাহ। তো এখান থেকে গেলে আমাদের জন্য বিপদ আছে, কারণ ওরা উপরে, ওখান থেকে হেড লেগে যাবে, এই জন্য আমি এখান থেকে ব্যাক করলাম, এদিক দিয়ে দাঁড়ালাম। দেখা যাক ওদের পজিশনটা দেখো ওরা কোথায় আছে। তো এম ফোরটি থেকে আমি গ্রোজা নিয়ে নিলাম, কারণ একটা লং রেঞ্জের একটা শর্ট রেঞ্জে থাকাই ভালো। তো দূর থেকে ফাইট করার চেষ্টা করতেছি। আমার টিমমেট ভালো খেলতেছে, টিমমেট একটা ডাউন করছে, সেটা আমাদের জন্য প্লাস পয়েন্ট, কারণ আমরা কাম ব্যাক করতে আমাদের সুবিধা হবে। তো টিমমেটকে এদিক দিয়ে মারতেছে, আমি ওই দিক দিয়ে যাইতেছি, কারণ ওটা ওখান দিয়ে যাইতেছে। ওর ইয়ে পাইছিলাম ফায়ার বাটন, এই তো আসছে, এই শেষ। এই মাত্র এক রাউন্ড জিতে গেছি, আরও তিন রাউন্ড জেতার বাকি। তো দেখতে থাকুন আমাদের কাম ব্যাকটা কীভাবে আমরা করি, কয়টা কিল করি দেখেন আপনারা। শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল, এবং কি হচ্ছে যে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেন, আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন সবার কাছে। তো এগিয়ে যাচ্ছি আমরা, দেখা যাক কি হয়।
তো আমাদের তাড়াতাড়ি পাঁচশো সাবস্ক্রাইব করে দেন, যেন আমরা তাড়াতাড়ি গিভওয়ে নিয়ে আসতে পারি, উইকলি গিভওয়ে। তো জানি আপনারা পারবেন, তো চেষ্টা করলে আপনারা পারবেন ইনশাল্লাহ। তো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেন। এই তো আমার একটা ডাউন করে দিছি, সোজা হেডশট। গ্রোজার মাইট সবসময় মনে থাকবে ওদের। তো গ্রোজা নিয়ে চলে আসলাম। এই তো হেডশট। কার সাথে খেলতে আসছো, কাম ব্যাক করবো জানো না ইউটিউবার। শেষ, দুইটা ডাউন, তিনটা শেষ, দুইটা ডাউন, একটা ক্লিয়ার, এই সাইডটা শেষ, এই মেরে দিলাম। দেখো কিভাবে কাম ব্যাক করি। ইমোট খাও এবার, অনেক তো পাকনামি করছো, এবার ইমোট খাও। তো চলে আসলাম আরেক রাউন্ডে, আমাদের ছয় নাম্বার রাউন্ডে। তো দেখা যাক কি উইন হয়, আর শেষ পর্যন্ত বসে থাকো, আমরা উইন হই নাকি ওরা উইন হয়। তো শেষ পর্যন্ত দেখার জন্য বসে পড়ো সবাই, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে বসে পড়ো, এবং কি শেয়ার করে বসে পড়ো, লাইক করে বসে পড়ো, আর কমেন্ট করে অবশ্যই বলবে আমরা কি উইন হয়েছি নাকি হয় নাই, অবশ্যই জানাবে। আমাদের কামব্যাকটা কেমন হয়েছে সেটাও অবশ্যই জানাবে আমাদের কমেন্ট করে। তো গাইস আমরা ফায়ার দিতেছি, এই একটা হেডশট লাগছে কিন্তু আমাকে ড্যামেজ দিয়েছে দূর থেকে। তো এটাকে পরে দেখে নেবো, আগে মিটকিটটা করে নিই, না হওয়ার পরে আমারই দেখে নিবে ওরা, মেরে দেবে আমার। তো এই জন্য গ্রেনেড কুক করতেছি। ওই দূরে ভাই, এই তো ডাউন। গ্রোজার মাইট সবসময় মনে থাকবে, গ্রোজা ইজ পাওয়ার. এই ওখানে টিমমেট আছে ওর, কোনো লাভ নেই ভাই, গ্রোজার সামনে কোনো লাভ নেই। আরেকটা আসছে, আরেকটা আসছে, ড্যামেজ দিয়ে ফেলছি, এই জন্য গ্লোয়ার মারছি। এই তো শেষ, ট্রিপল কে। এরকম করে ম্যাচ চলবে। আর কিভাবে কামব্যাক করে দেখো, থ্রি থ্রি করে ফেলছি। আর কমেন্ট করে জানাও কে উইন হয়েছে তোমরা। তো দেখা যাক তোমাদের কার কার কমেন্টে সত্য হয়। তো যারা যারা ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখছেন অবশ্যই সবাইকে ধন্যবাদ। তো আজকে এই পর্যন্ত, আপনারা কমেন্ট করে জানাবেন কি উইন হয়েছে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।